অত্যন্ত দয়ালু আমার এক প্রবাসী ভাই, যার কথা না বললেই না, আসলে নাম বলতে নিষেধ করছে, তিনি আমার কাছে কিছু টাকা পাঠায়। আমরা চাউল নিয়ে আসছি এক বস্তা, আটা নিয়ে আসছি, আর হচ্ছে মুড়ি নিয়ে আসছি কিছু। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে প্রবাসী ভাইয়ের টাকা দিয়ে কিনা, তিনি পাঠাইছে আমার কাছে, আমি তাদের কিনে এনে দিলাম। তো সেই অসহায় পরিবারের ভিডিওটা করছিলাম এর আগে। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
ভালো আছেন না? অনেকদিন আগে আসছিলাম, তো আজকে আসলাম। আপনারা কেমন আছেন, কী অবস্থাতে আছেন, দেখতে আসলাম, শুনতে আসলাম। তো এই যে আমার এক প্রবাসী ভাই এইগুলো দিছে, আপনার এই জিনিসগুলো যে উনি পাঠাইছে, উনি আমার কাছে টাকা দিছে, আমি কিনে নিয়ে আসছি। তো আপনি তো যে ভাই মানে এই জিনিসগুলো দিছে ওনার সাথে কথা বলাইলাম আপনাকে, তাই না? কথা বলছেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
উনি দিছে, সেগুলো আমি কিনে নিয়ে আসছি। তো আপনি ওনার পায়ে আপনি খুশি হয়েছেন নাকি? এগুলো পায়ে কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছে। হ্যাঁ, খুশি হয়েছে।
উনি আমার কাছে টাকা পাঠাইছে, এগুলো কিনে নিয়ে আসছে, তারপর আপনার সাথে কথা বলাইছে,
হ্যাঁ,
তো আপনি পায়ে খুশি হয়েছেন না?
হ্যাঁ, খুশি হয়েছে।
তো হ্যাঁ, কাছে যাও। তো অবশ্যই কিন্তু প্রবাসী ভাই অনেক দয়ালু বা ভালো মনের মানুষ, না হলে কিন্তু মানে এগুলো কিন্তু দিবে না।
হ্যাঁ, দেয় নাই, দেবে বেটা ওখানে।
আর অর্থ সম্পদ সবারই আছে, সবাইকে আর দেয়।
হুম,
তো উনি কিন্তু মন মানসিকতা ভালো, যার জন্য আপনার কাছে টাকাটা পাঠায়, আপনাদের এইগুলো কিনে দেয়।
হুম,
তো আপনি ওনার জন্য দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন।
দোয়া করবো।
উনি যেহেতু বাইরে থাকে, ওনার বাবা মা দেশের বাড়িতে আছে, দেশের বাড়িতে আছে, তো তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এবং ওনার বাবা মার কাছে যেন ওনারা সুস্থভাবে ভালোভাবে ফিরে আসতে পারে।
হুম, সবাই যেন ভালো থাকে। হ্যাঁ,
আমি দোয়া করি, আপনারা দোয়া করেন। এবং নামাজ কালাম যখন নামাজ পড়েন ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, ভাইয়ের যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন।
দোয়া করবো। আচ্ছা।
তো আপনি দোয়া করবেন তো না? নামাজ কালাম পড়েন তো না?
হ্যাঁ, নামাজ কালাম পড়ে।
নামাজ পড়েন না? আপু তুমি নামাজ পড়ো?
হ্যাঁ, পড়ি।
নামাজ পড়ো না? তুমি কি নামাজ পড়ো? তোমার নাম কি?
সাদিয়া।
সাদিয়া। হ্যাঁ সাদিয়া। সাদিয়া কোন ক্লাসে পড়ছো তুমি?
ক্লাস পড়ে।
ক্লাস ফোরে পড়তে চাও। আর তোমার নাম কি জানো? হ্যাঁ, ছোম্মা।
সোমা।
তুমি কোন ক্লাসে পড়তে চাও?
ওয়ান।
ওয়ান। ও আচ্ছা, তুমি ওয়ানে পড়তে চাও। ওর নাম হচ্ছে মোরসালেন।
হ্যাঁ।
ও স্কুলে এখনো যায় না না?
না, স্কুলে যায় না।
ও আচ্ছা, তুমি কি আরবি টারবি পারো? সাদিয়া তুমি পারো আরবি পারো?
আরবি পড়তেছে কেবল।
ওকে আরবি পড়াবেন, বুঝছেন?
হ্যাঁ।
আরবি পড়াবেন। আর হচ্ছে আজমিন, তুমি কি আরবি পারো?
হ্যাঁ, পড়ি আমি।
আরবি কোরআন শরীফ পড়তে পারো?
হ্যাঁ, কোরআন।
করতে পারি।
তাহলে আমি বিশেষ করে বলবো যে ভাইয়াটা তোমাদের হেল্প করলো, আবার তোমাদের সাথে কথা বলে এক ভাইয়া তোমাকে কিছু টাকা পাঠাইলো, সে ভাইয়ার জন্য অবশ্যই দোয়া করবে।
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই কথা বলে যে টাকা পাঠা দিচ্ছে, তাই না? পাঠায় দিছে, সে ভাইয়ার জন্য অবশ্যই দোয়া করবে।
হ্যাঁ,
ভাইয়া যেন যেহেতু দূরে আছে ভালো থাকে।
ভালো থাকে।